নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী, আপনার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি শনি হচ্ছে মার্গী। 15ই নভেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 শশ রাজযোগ শনির আপনার জীবনে আনবে খুশির বার্তা, আনবে সমৃদ্ধির বিরাট সাফল্যের খবর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে শোনাবো তাদের রাশির সপ্তমে আজ 15ই নভেম্বর থেকে 119টা দিন 2025-এর 29শে মার্চ পর্যন্ত শনি হচ্ছে মার্গী, অর্থাৎ শনি এবার সঠিক পথে চলতে শুরু করবে। এর ফলে সিংহ রাশির জাতক জাতিকা বিশেষ এক রাজযোগের পূর্ণ ফল পাবে, যাকে বলা হয় শশ রাজযোগ। শনির এই শশ রাজযোগের পূর্ণ প্রভাবে সিংহ রাশিদের জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে আজ থেকেই ঘটতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্যের সব খবর। কি হবে সিংহ রাশির জীবনে আজ থেকে 29শে মার্চ পর্যন্ত এই 119টা দিন, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশি আপনাদের জীবনে শনি মার্গী হওয়া একটা বিশেষ বিশেষ সৌভাগ্যদায়ক, কারণ শনি হচ্ছে আপনার ক্ষেত্রে ষষ্ঠ এবং সপ্তমের অধিপতি। আর শনি বিশেষভাবে মার্গী হওয়ার ফলে আপনার জীবনে প্রথম যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে শত্রুনাশ। ষষ্ঠপতি শনি সপ্তমে মার্গী হওয়ার ফলে শত্রুদের আপনি বলে বলে নাশ ঘটাতে পারবেন, শত্রুতার অবসান হবে এবং আপনার বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে ভরপুর সমৃদ্ধি আনবে, কারণ শনি এখানে অর্থাৎ এই কুম্ভ রাশিতে যখন মার্গী হবে তখন তৈরি করবে পঞ্চ মহাপুরুষ শশ রাজযোগ। শশ রাজযোগ তৈরি করে সিংহ রাশি থেকে তার নবমে মেষ রাশিতে শনি তার তৃতীয় দৃষ্টি প্রদান করবে। এর ফলে আপনার সৌভাগ্যের উদয় হবে। যে সমস্ত অর্থ আপনার মার্কেটে পাওনা আছে, আপনি দীর্ঘদিন চেষ্টা করেও পাচ্ছেন না, সেই অর্থ এবার আপনি নিশ্চিত পেয়ে যাবেন। এছাড়াও আপনার জীবনে প্রবল আর্থিক উন্নতি যোগ আনবে শনি।
শনির বিরাট সৌভাগ্যকর দৃষ্টিতে আপনার জীবনে সাফল্য ভরপুর জীবন উপহার পাবেন আপনি শনির থেকে। শনি আপনার জীবনে বিরাট সমৃদ্ধি বা বিরাট সৌভাগ্যের সুযোগ অবশ্যই প্রদান করবে, যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও বলবো, শনি যেহেতু সিংহ রাশির ক্ষেত্রে পিতা পুত্রের সম্পর্কে জড়িত, তাই শনি আপনার জীবনে আনবে শারীরিক সুস্থতা। আপনি সিংহ রাশি, আপনার সপ্তমস্থ বক্রী শনি নানাভাবে শারীরিক দিক দিয়ে অসুস্থতা আনছিল, কিন্তু আজ থেকে শনি মার্গী হওয়ার ফলে সে সমস্ত শারীরিক অসুস্থতা আপনার ধীরে ধীরে সরে যাবে। আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার জীবনে দেখা দেবে একটা বড় ধরনের কোনো ট্রাবল থেকে মুক্তির বার্তা পাবেন সিংহ রাশি। কেননা শনি এইখানে আপনাকে কোনো খারাপ ফল দেবেই না, উল্টে আপনার জীবনে সৌভাগ্যে ভরপুর করবে। এছাড়াও শনি সপ্তম দৃষ্টি আপনার রাশির ওপর পড়েছে, আপনার জীবনে সাফল্য ভরপুর সময় আসবে। আর শনির দশম দৃষ্টি পড়েছে আপনার রাশির চতুর্থে, ফলে মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার সন্তানের দিক থেকে আপনি বিশেষভাবে উপকৃত হবেন এবং আপনার গৃহবাড়ির পরিবেশের দিক থেকেও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সবার শেষে বলবো, শনি এই শশযোগের শুভ ফল দিয়ে সিংহ রাশির জীবনে বড় ধরনের লটারি লাগার সুযোগ অবশ্যই করে দেবে। কেননা শনি মানে আকস্মিক রাজা তৈরি দেওয়ার যোগ, আর একজন রাজাই আর একজনকে রাজা করতে পারে, আর আপনি সেই রাজযোগের পরিপূর্ণ ফল গ্রহণ করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনের ক্ষেত্রে রাজ ঐশ্বর্য অপেক্ষা করছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনধারায় সবচেয়ে বড় পরিবর্তন আনবে আপনার জীবনে একটা নতুনত্বের যোগ, যা আপনাকে আগামী দিনে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে। তাই বলবো, সিংহ রাশির ক্ষেত্রে শনি মার্গী হওয়া একটা বিশেষ সৌভাগ্যের সময়। এছাড়াও বলবো, যেহেতু সপ্তমস্থ স্থান মানে বিবাহ স্থান, তাই সিংহ রাশি যাদের বিবাহ হচ্ছিল না, মার্গী শনি শুভ শশযোগ তৈরি করায় তাদের বৈবাহিক সম্পর্ক স্থির হয়ে যাবে। আপনার মনোমতো পাত্রী বা পাত্র বা পাত্রীর সঙ্গে আপনি নিশ্চিত বিবাহ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, আপনার জীবনে আসবে নানা দিক থেকে নানা নানা সংঘর্ষের খবর। কেননা শনি এখানে সপ্তমে থেকে একদিক দিয়ে যেমন আপনার বৈবাহিক জীবনে উন্নতি করবে, যাদের বিবাহ হচ্ছিল না তাই দেবে, তেমনই আপনার শত্রুদের বলে বলে টাইট দিতে পারবে। এছাড়াও সপ্তমস্থ শনি আপনাকে যেটা প্রদান করবে তা হচ্ছে আপনার বড় ধরনের ব্যবসা বা বড় ধরনের ব্যবসা ক্ষেত্রে অর্ডার আসবে, আর কর্মজীবনে আপনি বড় ধরনের সাফল্য লাভ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আপনার জীবনের ক্ষেত্রে আরও দুটো সৌভাগ্যযোগ, যে আপনি জীবনের প্রত্যেকটা দিক এবার থেকে সঠিকভাবে অনুধাবন করতে পারবেন। শনির আশীর্বাদে আপনার তিনটে ঘর অ্যাক্টিভ হবে। 1 নম্বর আপনার সপ্তম স্থান, 2 নম্বর আপনার নবম স্থান, 3 নম্বর আপনার রাশি স্থান, 4 নম্বর আপনার চতুর্থ স্থান। এর ফলে একদিক দিয়ে বন্ধু বান্ধবদের সাহায্য পাবেন, একদিকে আত্মীয় কুটুম্বের সাহায্য পাবেন, একদিকে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতি হবে, আর একদিকে নিজেদের ভাব ভালোবাসা আপনি অপরকে জানতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম শনি হচ্ছে মার্গী। আজ 15ই নভেম্বর থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত শশ রাজযোগ আপনার জীবনকে করবে খুশি খুশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।